So hello guys, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। তো আজকে তারিখ হচ্ছে চোদ্দোই নভেম্বর, এখন সাড়ে আটটা বাজে। আটটা দশে এখানে এসেছিলাম। এখান থেকে এই সিদ্ধা হ্যাপি ভ্যালির সামনে থেকে একটা রাইড পেলাম, যেটা যাবে হচ্ছে নারকেল বাগান যাবে। তো এই চৌমাথার ওখানে আছে, গিয়ে পিক আপ করবো, পিক আপ করে নিয়ে বেরিয়ে যাব। এটা হচ্ছে একশো কুড়ি টাকাতে নিয়ে যাচ্ছি, একশো কুড়ি কি পনেরো যাই হোক এরকম একটা হবে। তো যাই হোক, সকাল সকাল বেরিয়ে যাই, বেশি লেট করে লাভ নেই। আর হচ্ছে আর এমনি সকাল থেকে সন্ধে হতে যেন আর টাইম লাগছে না, ওই জন্য আর বেশি লেট করা যাবে না। যা পেয়েছি সামনে নিয়ে বেরিয়ে যাব। ও তেরি, ওলাতে এবার এলিন ঢুকছে, সিটি অফ জয়, ইউকো ব্যাংকের গলি। বললো ইউকো ব্যাংকের গলিতে আছে সিটি অফ জয়। কোনটা দেখে নেই একবার ম্যাপ, এই গলিতেই হবে হয়তো। আপনি দাঁড়ান, ঘুরিয়ে নেই। হ্যাঁ
একটু রাখছি,
হ্যাঁ হ্যাঁ
দাঁড়া চাপি।
হ্যাঁ হ্যাঁ,
নারকোল বাগানের সিগন্যাল ক্রস করে দাঁড় করাবো, মিন্টু পার্কের দিকে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখানে এখানে ওপরে,
ভ্যান নেই?
হ্যাঁ এই তো এখানে আছে, এখানে। হ্যাঁ মানে ওই বিশ্ব বাংলার বাসগুলো যেখানে দাঁড়ায় ওখানে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই বাসগুলো যেখানে বিশেষ থেকে সবাই যেখানে দাঁড়ায়।
হুম, ও হ্যাঁ,
হ্যাঁ,
অনলাইন করবেন?
হ্যাঁ,
আচ্ছা
ও নাম্বার বলো, নিয়ে নিয়েছি, নিয়ে নিয়ে আসি।
ওই নিয়ে এসে
হুম হুম
সিক্স ফাইভ, হুম ঠিক আছে, thank you.
না, তোমার একশো কুড়ি।
তো গাইস চলো ফাইনালি ফার্স্ট ট্রিপ কমপ্লিট হয়ে গেল। একশো কুড়ি টাকা পেলাম, কিন্তু দশ টাকা কেটে নেবে indrive, একশো দশ টাকা পেলাম। আটটা বাহান্ন বাজে। তো দেখি এখান থেকে নেক্সট রাইড কি পাওয়া যায়। rapido তে যদি এখান থেকে লং রাইড পাই তো খুব ভালো, নয়তো দেখি কি পাওয়া যায়। যেটাই পাওয়া যাবে সেটা নিয়ে বেরিয়ে যেতে হবে। ওইদিকে যাই, বিশ্ব বাংলার আশেপাশেই থাকি। এখান থেকে সেক্টর ফাইভ ঢুকছিল, কিন্তু এখন সেক্টর ফাইভে যাওয়া যাবে না। সেক্টর ফাইভে গেলে এখন সকালে হয়তো কিছু পাওয়া যাবে না। এখান থেকে দেখি সাউথের দিকে কিছু পাওয়া যায় কি, সাউথের দিকে পেলে খুব ভালো হবে। ওকে, তো চলো দেখি নেক্সট রাইড কি পাই। এবারে একটা পেলাম, এখান থেকে যাবে হচ্ছে চিনার পার্ক। ফেয়ার দেখাচ্ছিল আটাত্তর টাকা। আটাত্তর টাকায় কি আর হয়, আবার দশ টাকা কেটে নেবে। তো বললাম একশো টাকা দিতে হবে, তো বললো ওকে ঠিক আছে চলে আসো। তাই যাচ্ছি, প্রাইড হোটেলের অপোজিটে আছে বললো, সিগন্যালের এখানে গিয়ে দেখি। নিয়ে চিনার পার্কে যাই, চিনার পার্কে গেলে আশা করা যায় পাওয়া যাবে কিছু। সিগন্যালের ওখানে একদম দেখাচ্ছে প্রাইড হোটেলের অপোজিটে, তার মানে হচ্ছে চলো গিয়ে দেখি, সিগন্যালের ওখানে গিয়ে কল করি, তারপরে বোঝা যাবে ওখানে কোথায় আসে না।
তো চিন্তা ভাবনা করে লাভ নেই। আর তোমাদের আর একটা কথা বলার ছিল, যারা হচ্ছে ola scooty নিতে চাও, এখন আবার নতুন করে আবার দিচ্ছে, ঠিক আছে? তো সে ব্যাপারে আমি পরে আলোচনা করব কি কি করতে হবে আর তোমরা কোথায় যাবে সব কিছু বলে দেবো, ওকে? তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, তাহলে অবশ্যই জানতে পারবে। আর আজকে আর্নিং কত কি হয়, কেমন কি হয় সব কিছু জানাবো, কত কিছু কতক্ষণ ডিউটি করছি, ওকে? তো চলো আগে এটা পিক আপ করে নিই। এই যাচ্ছে প্রাইড প্লাজার এখানে সিগন্যালের এখানে বললো, দাঁড়াও কল করে নিই। ও গাইস চলো পিক আপ করে নিলাম, ঝপাঝপ যাই, বাইকটা স্টার্ট করে নিই। ও এইদিকে ছিল, ওই জন্য হচ্ছে কিলোমিটার কম দেখাচ্ছে, সেভেন পয়েন্ট থ্রি কিলোমিটার, তেরো মিনিট সময় লাগবে দেখাচ্ছে। এই দেখো এবার rapido থেকে ঢুকছে, আড়াই কিলোমিটারের ড্রপ। তো চলো ফটাফট যাই, গিয়ে তারপরে কথা হচ্ছে। ও হলিডে ইনে আপনার লোকেশান এইদিকে দেখাচ্ছিলো, আগে জানলে ওইটা দিয়ে ঢুকতাম, শর্ট হতো। এটা দিয়ে তো ইউটার্নও নেওয়া যাবে না, ওইটা দিয়ে ঘুরিয়ে নেই, না তো এটা দিয়ে ইউটার্ন নেওয়া যাবে না। তো ভাই দাদাকে ড্রপ করে দিলাম আগেই। এই দেখো হেলাবটতলা থেকে ঢুকছে যাত্রী সাথীতে, যাবে নিউ টাউন। এইসব রাইড ধরা যাবে না, নিউ টাউনের দিকে এখন যাওয়া যাবে না। আচ্ছা টিসিএস ঢুকছে, সাউথের দিকে টার্ন রাখতে হবে, ওদিকে আসবে তারপর না। দেখি চিনার পার্কের এই দিকটাই ঢুকে, অফ সাইড দিয়ে বেশিটা বেশি যেতে দিচ্ছে না, হলিডে ইনের সামনে যেতে দেয় না। Sector one pick up long হয়ে যাচ্ছে। তো চলো দেখি এখান থেকে কি পাওয়া যায়। rapido তে ধরতে হবে, rapido তে ধরলে একটু ফেয়ারটা বেশি পাওয়া যাবে এখন আটটা থেকে বারোটা পর্যন্ত। কিন্তু এই জোন অ্যাক্টিভেট করা থাকলে লং অর্ডার দিতে চায় না, সব শর্ট অর্ডার দেয়। এইবারে ওইটাই আবার মারছে হচ্ছে এতে, কি বলে যেটা যাত্রী সাথীতে মারছিল ওইটা এখন মারছে indrive এ। এর আগে একটা সেক্টর টু না থ্রি ঢুকছিল rapido য়, তখন তখন আমি দূরে ছিলাম, কিন্তু কাছাকাছি আসলাম তখন আর ঢোকে না। দেখি এখানে একটু দাঁড়াই।
তো গাইস এখন আছি হচ্ছে ডিএলএফ ওয়ানের এখানে। তো এখান থেকে একটা রাইড পেলাম, এখন ছটা বারো বাজে। সারাদিন তো পার হয়ে গেল, সারাদিন তো কাজ করে পার হয়নি, সারাদিন বসে বসে পার হলো। এর আগে কাজ হয়েছিল আটশো সত্তর টাকা পর্যন্ত, এবারে একটা রাইড পেলাম, এটা যাবে গোপালপুরে বাবলাতলার ওখানে। এইটটি প্লাস ফর্টি দেখালো, ফর্টি রুপিস অ্যাড করেছে কাস্টমার। তো দেখি কাস্টমারকে পিক আপ করে নিই, নিয়ে বেরিয়ে যাব। গেট টু এর এখানে আছে বললো। কল আপনি
One two eight one.
one two eight one two eight one Russia Verman. কত দেখিয়েছে আপনার ফেয়ার?
হ্যাঁ,
ফেয়ার কত দেখালো?
এয়ার তো নাইনটি সেভেন ছিল, আমি বাড়িয়েছি আরো।
ও আচ্ছা বসেন।
চলুন।
হুম, তো চলো পিক আপ করে নিলাম, এখান থেকে বেরিয়ে যায়। আজকে কি বলবো, সারাদিন খালি বসে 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 টাইম পাস হয়ে গেল। একটাই খালি দূরে গেছিলাম, ভবানীপুর গেছিলাম, তারপরে ওখান থেকে সেক্টর ফাইভ আসলাম, এই সব হচ্ছে। সেই রকম মনের মতো রাইড পাচ্ছি না। লাস্টে এই বসেছিলাম যে একটা ওইদিকে বাড়ির দিকে মারবো, রাজারহাটের ওইদিকে, তা পেয়ে গেলাম। আমার ফর্টি রুপিস এক্সট্রাও করেছে, ভালোই হলো। এই দেখো, এই ছোটো রাইড খুঁজছিলাম, আর এইবারে ছোটো রাইড, এই না ছোটো রাইড না, এটা তো গ্রিন ফিল্ড অ্যাম্বিশন, ola থেকে ঢুকছি। যখন ঢোকে সব একসাথে ঢোকে, আর যখন ঢুকবে না তো একটাও ঢুকবে না। তো আজকের মতো এই রাইডটাই এন্ড হয়ে যাবে, আর করবো না, আর ভালো লাগছে না। আজকে এসেছিলাম তো লেট করে, সকাল আটটার সময়। অন্য সময় সকাল সকাল আসি, কিন্তু এখন এই ঠান্ডার সময় সকাল সকাল আসা বেকার। কেউ সকালে হচ্ছে বাইক বুক করে না, কারণ বাইকে যেতে গেলেও তো তার ঠান্ডা লাগবে না, সেই জন্য কেউ সকালে বুকিং করছে না। আর এমনি সকালে ঘুম থেকে ওঠাও যাচ্ছে না, ঘুম থেকে ওঠাও কষ্ট সকালে।
তো গাইজ এখানে ওই দাদাকে ড্রপ করে দিলাম ফ্রেশিয়া অ্যাপার্টমেন্টে, ওয়ান থার্টি সেভেন, সাতানব্বই টাকা দেখাচ্ছিল, আবার চল্লিশ টাকা অ্যাড করেছে, ওয়ান থার্টি সেভেন দিয়েছে। rapido আমাকে কত দিল? rapido কমসে কম তো সতেরো টাকা কাটবেই, ষোলো টাকা চুরাশি পয়সা কাটলো। rapido তে কাজ করেছি দেখো দুশো উনত্রিশ টাকা। এখান থেকে একটা দেখতে হবে চৌমাথার দিকে পাওয়া যায় কি রাজারহাট, সব অন করে দেই যদি পাওয়া যায়, যদির কথা তো কিছু বলার নেই। আর এখন এই আসার সময় এত লং লং রাইড ঢুকছে তা কি বলবো, সব লং সব লং। যখন খুঁজি লং রাইড তখন পাওয়া যায় না, যখন বাড়িতে যাব তখনই সব বড় বড় রাইড আসে সামনে। অবশ্য একশো কুড়ি টাকা মানে আটশো সত্তর ছিল, নশো নব্বই হলো, হাজার আর হলো না। গাড়ি চলেছে এই পর্যন্ত একশো তেইশ কিলোমিটার, এখান থেকে আবার পঁচিশ ধরো দেড়শো, তিনশো টাকার তেল, সাতশো টাকা বাঁচবে যদি এখন একটা ছোটোখাটো মারা যায় কুড়ি ত্রিশ টাকার। কোন দিক দিয়ে যাবো সেটা ভাবছি, আর কি বলবো, এখনকার যা রাইডের হাল সে বলার মতো না। চলো এই দিক দিয়েই যায়। রাইডের হাল এখন খুবই খারাপ, সে কাজ করা আর না করা সমান হচ্ছে। তাতে আবার ছুটির দিনে তো আর কোনো কথাই হবে না, রাইড পাওয়াই যায় না। কালকে আবার ছুটি, কালকে আবার গুরু নানকের জন্মদিন না কি একটা আছে। আজকে চোদ্দো তারিখ, চোদ্দোই নভেম্বর, কালকে হচ্ছে পনেরোই নভেম্বর ছুটি, সরকারি ছুটি। তো কালকে আর আসবো না কাজে ভাবছি, কারণ এমনি মার্কেটের হাল খারাপ, তাতে আবার সকাল দশটা এগারোটা পর্যন্ত টুকটাক অর্ডার থাকছে, তারপর থেকে একদম পুরো ঠান্ডা। আর এই সন্ধ্যের পরে গিয়ে এই লং লং রাইড, এই টাইমে যদি লং রাইড নিয়ে যায় আর তাহলে আর ফিরতে হবে না বাড়িতে, ওখানেই থেকে যেতে হবে, ক্যাতাবালির সঙ্গে করে আনতে হবে এবার থেকে, তাছাড়া আর উপায় নেই। আয় একটা ছোটোখাটো আয়, ছোটোখাটো আয়, আবার এসছে, সারাদিনে আসিনি আর এখন আসবে। আর ওলাতে দেখো, ওলাতে আটচল্লিশ টাকার কাজ করেছি, indrive এ কাজ করেছি হ্যাঁ একশো পঁয়ষট্টি টাকা, দুটো ক্যান্সেল করে নিয়ে গেছিলাম। আর উবেরে কাজ করেছি হচ্ছে একশো সাতানব্বই টাকা। উবেরে অন করবো না ভেবেছিলাম, কিন্তু বাধ্য হয়ে আবার অন করলাম যে না যদি কোনো লং রাইড কিংবা লং পার্সেল পাওয়া যায়, কিন্তু কোনো লম্বা রাইডই পাইনি। একটাই মেরেছিলাম ওই ডিএলএফ ওয়ান থেকে ভবানীপুর, এই যা লং, এছাড়া আর কিছু পাওয়া যায়নি। আর তোমাদের যে বলছিলাম ola scooty যারা নিতে চাও তারা হচ্ছে ওই রুবি থেকে ওই আনন্দপুরের যে রাস্তা, ওই ভিতরের রাস্তায় ঢুকে আমি লোকেশান শেয়ার করে দেবো, ডিসক্রিপশানে লোকেশানটা দিয়ে দেবো ওলা অফিসে। তো এখন আর রাজারহাটে অফিস নেই, ওই একটাই এখন অফিস, ওই হচ্ছে রুবির ওখানে। ওই অফিসে তোমাদেরকে যেতে হবে। আর যারা হচ্ছে ওলাতে এখন কাজ করো, তার মানে তোমার বাইক নিয়ে তুমি এখন কাজ করছো, ওলাতে সবসময় তোমরা রাইড মারো, এরকম ওদের দেখাতে হবে, তবেই কিন্তু স্কুটি দেবে, তাছাড়া দেবে না। আর যেসব ওই পুরোনো স্কুটি আছে যেগুলো রিটার্ন নিয়েছে ওইগুলোই দেবে, কোনো নতুন স্কুটি দেবে না। আর ওই পাঁচ হাজার টাকা করে দিতে হবে, গাড়ি যখন রিটার্ন করবে পাঁচ হাজার টাকা রিফান্ড হয়ে যাবে। আমারও পাঁচ হাজার টাকা রিফান্ড হয়ে গেছে। তো আমি তো নিজের ইচ্ছায় আমি গাড়ি রিটার্ন করিনি, ওরা ফেলে রেখে রেখে লাস্টে রিটার্ন করে দিল। যে দু হাজার টাকা আমার থেকে নিয়েছিল চার্জারের জন্য, ওটা চিটিং করে নিয়েছিল এই রাজারহাট অফিস থেকে। সেটা আবার ওই ওই অফিসে যে ছিল তার সাথে কথা বলেছিলাম, বলার পরে সে আবার সে অনেক কিছু কীর্তি হয়েছে, সে আর শুনে লাভ নেই। তো যাই হোক, সে টাকা আবার রিটার্ন করে দিয়েছিল। তো যাই হোক, তোমরা যারা নিতে চাও স্কুটি, তাদের হচ্ছে মেন এক মাসের ওরা রাইড চেক করে দেখবে যে হ্যাঁ তুমি সবসময় ওলাতে রাইড মারো, প্রচুর পরিমাণে ওলাতে রাইড মারো, তবেই তোমাকে দেবে, তাছাড়া কিন্তু দেবে না। আর তবু একবার অফিসে গিয়ে কন্ট্যাক্ট করে দেখতে পারো, অফিসে গিয়ে যোগাযোগ করবে, ওদের ফোনে পাওয়া যায় না বললেই চলে। অফিসে গিয়ে কথা বলবে, কথা বলে যদি দেয় তো ভালো, খুবই ভালো, আর না দিলে আর কিছু করার নেই। আমি অবশ্য শিওর জানি না, আমি শুনছিলাম যে দিচ্ছে, কিন্তু একবার গিয়ে দেখতে পারো। ওকে, আর হচ্ছে আজকের তো দেখলে কেমন কি আর্নিং হলো, সেই কাজ হচ্ছে এখন না হওয়ার মতো, কিন্তু কিছু করার নেই, এখন যেভাবেই হবে সেভাবেই করতে হবে। তো চলো গাইজ, আজকের মতো এই পর্যন্তই। আজ তোমরা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা পুরনো আছো তারা লাইক কমেন্ট কিছু করছো না, কি ব্যাপার, অনেকদিন পরে এসেছি বলে নাকি? তো যাই হোক, তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। ওকে, তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.